আমাদের ছেলে ও মেয়েরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে না, কাজা পড়ে, রেগুলার কাজা হয় কিনা? জিনিসে পা লাগলে আমরা হাত দিয়ে ছুঁয়ে বুকে ও মাথায় ছুঁয়ে সালাম করি, এটা কতটুকু যুক্তিসঙ্গত? স্বামীদের স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করা উচিত?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। তো প্রশ্নের উত্তরগুলো শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে নিব। তো প্রশ্নের মধ্যে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, প্রতিদিন নামাজ কাজা করে নামাজ আদায় করলে সেই নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, পেরেশানি এবং মানসিক চাপ থেকে বাঁচার উপায় কি? তৃতীয় প্রশ্ন, কোনো কিছুতে পা লাগলে সালাম করা কতটা যৌক্তিক? আমরা কারো গায়ের সাথে পা লাগলে যে আমরা সালাম করে থাকি, এটা কতটুকু ইসলামের সমর্থন করে, এই ব্যাপারে আমরা শুনবো। তারপর প্রশ্ন হচ্ছে, স্বামীদের স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করা উচিত, স্বামী স্ত্রীর ব্যবহার কেমন হওয়া উচিত, এই বিষয়টি সম্পর্কেও আমরা শুনবো। তারপর প্রশ্ন, মেয়েরা বাবার বাড়িতে গেলে কসর পড়তে হবে কিনা, অর্থাৎ মেয়েদের বাবার বাড়ি যদি কসর আদায় করার দূরত্ব হয়ে থাকে, সেক্ষেত্রে বাবার বাড়িতে গেলে মেয়ে স্বামীর বাড়ি থেকে মেয়ে বাবার বাড়িতে গেলে সেক্ষেত্রে কসর আদায় করতে হবে কিনা, এই বিষয়টি সম্পর্কে আমরা জানবো। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রশ্নগুলো উত্তর শুনে আসি। সর্বপ্রথম প্রশ্ন, প্রতিদিন কাজা নামাজ আদায় করলে সেই কাজা নামাজ আদৌ কি হবে কি না, এই বিষয়টি সম্পর্কে শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসি।
এটা কোনো মা প্রশ্ন করেছেন সম্ভবত। ছেলে মেয়েরা বাসায় নিয়মিত নামাজ পড়ে না, প্রতিদিন কাজা করে নামাজ পড়ে, প্রতিদিন কাজা করলে কাজা হবে কিনা? আমাদের অনেকেই আছেন এই কাজটা করেন যে প্রতিদিন ফজর নামাজ সাতটা আটটার দিকে উঠে পড়েন, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য এবং ফরজ করে দেওয়া হয়েছে। সময়ের বাইরে হঠাৎ একদিন চলে যেতে পারে, আপনার ঘুম ভাঙে নাই, অ্যালার্ম দিয়েছেন কিন্তু টের পান নাই, হঠাৎ কোনো কালে কদাচিৎ হতে পারে, সেটা গ্রহণযোগ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবার হয়েছে, তো আপনার জীবনে একবারের জায়গায় দুইবার চারবার হতে পারে, বছরে একবার দুইবার হতে পারে। কিন্তু প্রতিদিন যদি ঠান্ডা মাথা এরকম হয়, বিশেষ করে শোয়ার সময় যদি আপনি নিয়ত করে অ্যালার্মটাই দেন সকাল সাতটায় উঠবেন, তো সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে সন্দেহ করার যথেষ্ট সুযোগ আছে। বিষয়টা অনেক সহজ না। একটা হলো আমি অ্যালার্ম দিলাম, উঠতে পারলাম না, চেষ্টা করলাম, অলসতার কারণে উঠতে পারলাম না, উঠার পর অপরাধ বোধ জাগলো, সেটা এক জিনিস। আর একটা হলো আপনি শোয়ার সময় নিয়ত করছেন নয়টা বাজে উঠে নামাজ পড়বো, সাতটা আটটা বাজে উঠে নামাজ পড়বো, তাহলে এটা শুধু কবিরা গুনাহ না, ওয়াক্ত মতো নামাজ পড়া যে ফরজ, ঠান্ডা মাথায় আপনি সেই ফরজটা তরক করলেন। আপনি ঘুমের তালে নষ্ট করেছেন এমন না, আপনি ঠান্ডা মাথায় নষ্ট করেছেন, খুব জঘন্য অপরাধ। কোনো বাসায় ছেলে মেয়েরা যদি বেনামাজি হয় বা কারোর যদি নামাজে উঠতে দেরি হয়, বিশেষ করে ফজরে, তাহলে ধরে নিতে হবে যে ওই বাসায় মানুষদের রাত দেরি করে শোয়ার বদভ্যাস আছে।
রাতে তাড়াতাড়ি শোয়া উত্তম না দেরিতে শোয়া উত্তম? তাড়াতাড়ি শোয়া উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসে আসছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশা ওয়াল হাদিসা বাদা, তিনি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন। আর আমাদের ওয়াজ মাহফিল হোক, যত কাজ হোক, সব জমেই এশার পরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা পেরেশানি এবং মানসিক চাপ দূর করার কোনো আমল রয়েছে কিনা, পেরেশানি এবং মানসিক চাপ দূর করার জন্য কি উপায় রয়েছে, এ বিষয়টি সম্পর্কে শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসি।
কি পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হলো ঈমান এবং তাকওয়াকে মজবুত করা। আমরা আগেই বলেছি, যার ঈমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে, যার ঈমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে। যত সমস্যাই হোক আল্লাহ তাআলা আমার সমস্যা দেখবেন, আল্লাহ তাআলা আছেন, তার উপর আমার ভরসা থাকবে, আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে, আর কিছু না হোক আখিরাত আমার সামনে পড়ে আছে। ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না। এই জন্য ইমান মজবুত করলে ইনশাআল্লাহ পেরেশানি থেকে আমরা মুক্তি পাবো। আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং ইস্তেগফার এবং দোয়া ইউনুস, তিনটা আমল, দুরুদ, ইস্তেগফার, দোয়া ইউনুস, যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষধের মতো কাজ করে। আপনি খুব বিপদে আছেন, পেরেশানিতে আছেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা সাইয়্যিদুল ইস্তিগফার, দুরুদ ইব্রাহিম, ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে থাকেন অনবরত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া ইউনুস পড়তে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, ইউনুস আলাইহিস সালামকে যেভাবে এই দোয়ার মাধ্যমে আল্লাহ রক্ষা করেছেন, ঠিক একইভাবে ঈমানদারদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন দোয়া ইউনুসের মাধ্যমে ইনশাআল্লাহ। এজন্য এই আমল করবেন। তৃতীয়ত আরেকটা স্পেশাল দোয়া আছে পেরেশানি থেকে মুক্তির জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহ আপনার কাছে পেরেশানি থেকে, ডিপ্রেশন থেকে, হ্যাঁ, চিন্তা থেকে, দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই, মুক্তি চাই। আল্লাহ তাআলা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ আমল হলো ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অসাধ্যকে সাধন করে দিবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা কোনো কিছুতে পা লাগলে সালাম করা কতটুকু যৌক্তিক, অর্থাৎ কারো গায়ের সাথে যদি পা লেগে যায়, কারো পায়ের সাথে পা লেগে যায়, কোনো কিছু কোনো বস্তুর সাথে পা লেগে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় সালাম করে থাকি। এটি ইসলামে কতটুকু সমর্থন করে এ বিষয়টি সম্পর্কে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসি।
এটা কি ঠিক? কোনো কিছু যদি পা স্পর্শ হয়, কোনো কিছুতে পা লাগে, একজন মানুষের গায়ে পা লাগছে, আমরা তার গাটাকে স্পর্শ করে চুমো খাই বা বুকে হাত রাখি, এটা মূলত করি হলো যে পাও লাগাটাকে আমাদের সমাজে অসম্মানজনক মনে করা হয়। আমার পা লাগাটা যে ভুলে হয়ে গেছে, জাস্ট সেটা বোঝাবার জন্য আমরা এটা করি। সো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই বার্তা দিলাম এর মাধ্যমে যে আমি মূলত ইচ্ছাকৃত আপনার পায়ে গায়ে আমি লাথি দেই নাই, পা দেই নাই, এটা ভুলে লেগে গেছে, টাচ করে তাকে শুধু এটা আমি বোঝালাম, এটুকু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কারণ প্রত্যেক অঞ্চলের মানুষের ভাষা, তাদের আচরণ, তাদের মনোভাব ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হতে পারে এবং এভাবে আমরা আমাদের জাস্ট মনের ভাবটাকে ব্যক্ত করছি, এখানে কোনো অন্যায় হচ্ছে না। শুধুমাত্র বলছি সরি বা দুঃখিত বা আমি ইচ্ছাকৃত মারি না, এই কথাটাকে আমরা একটা আচরণ দিয়ে বোঝালাম, কোনো অসুবিধা নেই। তবে কোনো জিনিসে পাও লাগলে সেখানে ওইটা ছোঁয়াছুঁয়িতে কিছু আসে যায় না, কারণ ওই জিনিসের প্রতি তার সম্মান অসম্মান জিনিসটা আর বুঝবে না যে তাকে ছুঁয়ে আমি আবার সরি বলেছি। অতএব জিনিস পাও লেগে গেছে, যদি এই জিনিসটা পাও লাগার মতো জিনিস না হয়, খাদ্য, সেখানে পা লেগে গেছে, তাহলে সেক্ষেত্রে আমার সতর্ক হতে হবে পরবর্তী জনের জন্য এটা না হয়। কিন্তু সেখানে ছোঁয়াছুঁয়ি করার কোনো যৌক্তিক কারণ নাই। কিন্তু কোনো মানুষের গায়ে লেগে গেছে, আমরা ছুঁয়ে নিলাম, টাচ করলাম, ধরলাম, বুঝালাম, এটা জায়েজ হতে পারে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা স্বামী স্ত্রীর সাথে একে অপরের ব্যবহার কেমন হওয়া উচিত, স্বামী স্ত্রীর ব্যবহার কেমন হওয়া উচিত এ বিষয়টি সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে জেনে আসি।
এই প্রশ্ন দেখে আমি বুঝছি এটা কোনো মহিলার প্রশ্ন, কারণ উনি হয়তো ওনার স্বামীকে ধরে আনছেন এখানে। সো স্বামী যদি তার স্ত্রীর হক জানতে পারে তাহলে ওনার লাভ, উনি সে ওয়াজ শুনাতে চাচ্ছেন হয়তোবা। আরো প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, দেখুন, স্বামী হোক আর স্ত্রী হোক, সবচেয়েতে মানুষের উত্তম আচরণের হকদার হলো ঘরের লোকজন, মা বাপ, ভাই বোন এবং স্বামী স্ত্রী পরস্পর। এরা হলো আমাদের সবচাইতে উত্তম আচরণ পাওয়ার হকদার। কিন্তু আমরা কি করি? আমরা কি করি? আমাদের সবচাইতে ছেঁচড়া আচরণ, সবচাইতে নোংরা আচরণটা আমরা রিজার্ভ রাখি বউয়ের জন্য, মায়ের জন্য, ছেলে মেয়ের জন্য, ভাই বোনের জন্য, স্বামীর জন্য, ঘরের লোকজন। আর সবচেয়ে মিষ্টি মিষ্টি কথাগুলো বরাদ্দ রাখি আমাদের বাইরের লোকদের জন্য। ঠিক না ঠিক বলেন? যারা দোকানদারি করেন, অনেক দোকানদার আছে দেখবেন কাস্টমারের সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলেন, মনে হয় যে কথা তো না যেন চিনির গোল্লা। এত মিষ্টি মিষ্টি কথা বলেন, ভাই আসেন, বসেন, কি খাবেন, চা খাবেন না ঠান্ডা খাবেন, কি খাবেন, এই ভাইরে চেয়ার দাও, মানে ভাই ভাই বলতে বলতে মুখ দিয়ে ফেনা ছুটে যাচ্ছে। আর মহিলা আসলে তো কথাই নেই, আপা বসেন, আপা বসেন, চেয়ার দেন, এ করেন সে করেন। এরকম অবস্থা আছে না নাই? আমি যশোর যখন দশটা মাদ্রাসায় পড়ি, তখন কালেক্টরেট মার্কেটে আব্বার এক বন্ধু, ওনার একটা কাপড়ের দোকানে বন্ধের দিনগুলোতে আমি একটু বসে ওনার হেল্প করতাম, সহযোগিতা করতাম। তখন দেখে আমার এটা আরো ভালো করে রপ্ত হয়েছে, দোকানদাররা পুরুষ তো পুরুষ, মহিলা আসলে তাদের সাথে কত রকমের মধুর মতো কথা বলতে পারে।
আর একই সময় যদি তার বউ বাসা থেকে ফোন দেয়, ফোনটা ধরেই প্রথমে বিসমিল্লাতেই একটা ঝাড়ি দিয়ে বলবে, তোমার কি ঘরে কোনো কাজ কাম নাই? একটু পর পর শুধু হুদাই ফোন দাও, মিস কল দাও, মেসেজ পাঠাও, কোনো কাজ কাম নাই, তোমার জ্বালা তো দোকানদারিও করতে পারবো না। ঠিক একই আচরণ মহিলাদেরও। বাসা থেকে, দোকান থেকে যদি স্বামী ফোন দেয় বা বাহির থেকে স্বামী ফোন দেয়, কি তোমার কাজ কাম নাই, হুদাই ফোন দাও সারাদিন, বুড়া বয়সে তোমার বিমরতি ধরছে, নানান কথা। আবার যদি অপরিচিত আননোন কোনো নাম্বার থেকে কেউ ফোন দেয়, তাহলে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, ভাই কে বলছেন, তখন কথার ভিতরে মধুর কোনো শেষ। তো আমাদের পুরো সমাজে বেশিরভাগ মানুষ আমরা আমাদের সবচেয়ে ছেঁচড়া আচরণটা রিজার্ভ করে রাখি ফ্যামিলি সদস্যদের জন্য, আর সবচেয়ে মিষ্টি আচরণটা বরাদ্দ রাখি বাইরের লোকদের জন্য। এর চেয়ে কপাল পোড়া, এর চেয়ে দুর্ভাগা, এর চেয়ে খারাপ মানুষ আর কে হতে পারে যে তার পরিবারের লোকরা তার ভালো আচরণ পায় না, ভালো আচরণ বাইরের লোকদেরকে দেয়। অবশ্য বাইরের লোকদেরকে ভালো আচরণ দেয় বললে ভুল হবে, ওইটা তার ইনভেস্ট, ওইটা তার বিজনেস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা সর্বশেষ প্রশ্ন, মেয়েরা বাবার বাড়িতে গেলে অর্থাৎ মেয়েদের বাবার বাড়ি শ্বশুর বাড়ি থেকে যদি কসর আদায় করার দূরত্ব পর্যন্ত হয়ে থাকে, সেক্ষেত্রে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে ঘুরতে গেলে সেখানে কসর নামাজ পড়তে হবে কিনা, এ বিষয়টি সম্পর্কে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসি।
একজন বোন প্রশ্ন করেছেন, মেয়েরা বাবার বাড়িতে গেলে সফরের নামাজ অর্থাৎ কসর পড়বেন না পুরো নামাজ পড়বেন? এর উত্তর হলো যে মেয়েরা বিয়ের পর স্বামীর সংসারে যখন চলে আসে এটা তাদের স্থায়ী ঠিকানা হয়। বাবার বাড়ি তখন তারা সেখানে গেস্ট এবং মেহমান হিসাবে যান, বিদায় সেখানে তিনি কসরের নামাজ পড়বেন। কিন্তু যদি কোনো মেয়ের বাবার বাড়িতে থাকার ব্যবস্থা থাকে, স্বামী সন্তান নিয়ে তিনি সেখানেও মাঝে মধ্যে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটা তার একটা হোম, সেকেন্ড হোমের মতো হবে, সেটা তার আরেকটা বাড়ির মতো হবে, সেখানে তিনি পুরো নামাজ পড়বেন। বাট ম্যাক্সিমাম মেয়েদের এই ব্যবস্থা নাই, বাবার বাড়িতে গেলে জাস্ট একটা কক্ষ তাকে দেওয়া হয়, তিনি থাকেন, বেড়ায় আবার চলে আসেন। এরকম যদি হয় তাহলে তিনি বাবার বাড়িতে কসরের নামাজ পড়বেন যদি সেটা সফরের দূরত্ব হয়। আর যদি কাছাকাছি হয় তাহলে তার কসরের প্রশ্ন নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ইসলামিক বিষয়ে, সেক্ষেত্রে আপনি কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নটি জানাবেন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।